شكرا يا ربي، شكرا. هديت قلبي، شكرا. نورت دربي، شكرا.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা রামাজানকে সামনে রেখে কিছু গুরুত্বপূর্ণ কথা পেশ করতে চাচ্ছিলাম। এই গুরুত্বপূর্ণ কথাগুলির জরুরি একটি অংশ হচ্ছে সাহারি। সাহারির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কথাই বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাসাহারু ফাইন্নাহু ফিহাল বারাকা, তোমরা সাহারি খাও, নিশ্চয় সাহারিতে বরকত রয়েছে। সাহারি খেলে বরকত আছে, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বারাকাতু ফি সালাসাতিন, তিনটি জিনিসে বরকত রয়েছে। এক, ফিল জামাত, জামাতে সালাত আদায় করলে তাতে বরকত রয়েছে। দুই, অসারিদ, গোস্তের ঝোলে রুটি ভিজিয়ে খেলে তাতে বরকত রয়েছে। তিন, অসাহারে, রাতে সাহারি খেলে তাতে বরকত রয়েছে। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি কথা বলেছেন। তার একটি কথা বলেছেন যে সাহারিতে বরকত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুন আলাল মুতাসাহহিরিন, নিশ্চয় আল্লাহ যারা সাহারি খায় তাদেরকে ক্ষমা করেন। নিশ্চয় ফেরেশতাগণ যারা সাহারি খায় রাতে তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। তাহলে বিবরণে বোঝা যাচ্ছে যে সাহারি খাওয়া একটি গুরুত্বপূর্ণ বিষয়। আগে থেকে যেটা আমরা শুনে আসছি যে আমাদের মা চাচিরা বলতেন যে এক ঢোক পানি হলেও পান করতে হবে, কথা ঠিক আছে। আল্লাহ রসুল বলেছেন তাসাহারু ওয়ালাউ বিজুরাতি মিন মাইন, এক ঢোক পানি হলেও পান করো। তার মানে সাহারি খাওয়া একটি গুরুত্বপূর্ণ বিষয় যাতে বরকত রয়েছে। তবে আপনারা এইটা মনে করবেন না যে সাহারি খাওয়া ফরজ, সাহারি না খেলেও সিয়াম হয়ে যাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সকাল 8টা, 8:30, 9টা এরকম সময়ে আমার কাছে খেতে চাইলেন। আমি বললাম যে বাড়িতে কোনো খাবার নেই। তখন তিনি বললেন তাহলে আমি সিয়াম থাকলাম। তো 9টা 10টার সময়তে সিয়ামের সিদ্ধান্ত নিলেন, তাহলে সাহারির এখানে তো প্রশ্নই আসে না। সাহারি ছাড়া সিয়াম হবে জায়েজ, তবে সাহারি খাওয়া ভালো।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাস বিখাইরিন মা আজ্জালুল ফিতরা, মানুষ অতদিন পর্যন্ত কল্যাণে থাকবে, জরুরি দ্বিতীয় অংশ, মানুষ অতদিন পর্যন্ত কল্যাণে থাকবে যতদিন পর্যন্ত মানুষ তাড়াতাড়ি ইফতার করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন, লা ইয়াজালুদ-দীনু যাহিরান, দিন অতদিন পর্যন্ত জয়ী থাকবে, ইসলাম অতদিন পর্যন্ত জয়ী থাকবে, মা আজ্জালান নাসুল ফিতরা, মানুষ যতদিন পর্যন্ত তাড়াতাড়ি ইফতার করবে। লিআন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা ইউআখিরুনা, কেননা ইহুদি এবং খ্রিস্টান দেরি করে ইফতার করে। সম্মানিত দর্শক মণ্ডলী, ইফতারের ব্যাপারে আপনাদেরকে আমরা গুরুত্ব সহকারে বলতে চাচ্ছি যে এদেশের বিজ্ঞাপন, পোস্টার, পেপার, খবরের কাগজ, আবহাওয়া দপ্তর সবটাই লক্ষ্য করুন, যাতে দেখবেন যে সবচেয়ে আগে ইফতারির কথা রয়েছে সেটাই মানবেন এবং তার চেয়ে 1 মিনিট আগে ইফতার করবেন, তার নাম হলো তাড়াতাড়ি। যেই সময়টা দেওয়া আছে পেপার পত্রিকায়, ওই নির্ধারিত সময়ের 1 মিনিট আগে ইফতার করবেন, তার মানে তাড়াতাড়ি, তাহলে করলেন। আর যদি দেরি করে ইফতার করেন তাহলে এটা করলেন নয়, এটা হলো ইহুদিদের কাজ, এটা হলো খ্রিস্টানের কাজ। সতর্কতামূলক দেরি করবেন, এ দেরি করা একটা হারাম নাজায়েজ কাজ। এখানে সতর্কতামূলক 1 মিনিট আগে করতে হবে, 3 মিনিট পরে নয়। দেরি করাটা ইহুদির কাজ, খ্রিস্টানের কাজ। অতএব আপনারা ইফতার করার ব্যাপারে খুব গুরুত্ব রাখবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা আফতারা আহাদুকুম ফালিফতির বিরুতাবিন, যখন তোমাদের কোনো ব্যক্তি ইফতার করবে সে যেন তাজা খেজুর দিয়ে ইফতার করে। ফাইনলাম তাকুন, যদি তাজা খেজুর না থাকে, ফাতুমাই রাতুন, তাহলে শুষ্ক খেজুর দিয়ে ইফতার করবে। ফাইনলাম তাকুন হাসা হাসাওয়াতিন, যদি শুষ্ক শুখা খেজুর না থাকে তাহলে কয়েক অঞ্জলি পানি পান করবে। সম্মানিত দর্শক মণ্ডলী, ফজলি আম যতই দামি ফল হোক না কেন ইফতার করার যোগ্যতা রাখে না, আঙ্গুর যোগ্যতা রাখে না। পৃথিবীর মানুষকে খেজুর মুখে দিয়েই ইফতার করতে হবে। পারলে তাজা খেজুর, যদি সম্ভব না হয় তাহলে শুখা খেজুর, যদি সম্ভব না হয় তাহলে পানি মুখে দিয়ে ইফতার করতে হবে। এটাই বিধান। আপনারা বিসমিল্লাহ বলে ইফতার করবেন। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এই দোয়াটি ঠিক নয়।
আর পানি মুখে দেওয়ার পরপরই বলবেন জাহাবা জামা অবতালাতিল উরুক ও সাবাতাল আজর ইনশাআল্লাহ। পিপাসা দূর হলো, শিরা উপশিরা সিক্ত হলো, নেকি প্রমাণিত হলো। এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারের সময় বলতেন। আপনি পানি মুখে দেওয়ার সাথে সাথে বলতে পারেন বিসমিল্লাহ বলে পানি মুখে দিয়ে, যেহেতু ওই দোয়া চলছে না। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে আমরা আপনাদের সামনে আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি। সেটা হলো এই, আপনারা মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ওয়াজা নিসফা সলাতে আও সাতরা সলাতে আনিল মুসাফিরে। মুসাফিরের উপরে অর্ধেক সলাতকে মাফ করে দেওয়া হয়েছে, অর্থাৎ যেগুলি 4 রেকাত সলাত সেগুলি 2 রেকাত পড়বে। আরো তিনি বলেছেন, ও আনিল মুসাফিরে আসিয়ামা, মুসাফিরের উপর থেকে সিয়ামও সরিয়ে নেওয়া হয়েছে, সিয়াম ছেড়ে দিতে পারে। অল মুরজি ওয়াল হুবলা, যারা বাচ্চাকে দুধ পান করায় তাদের উপরেও সিয়াম নেই, যারা গর্ভবতী নারী তাদের উপরেও সিয়াম নেই। তবে যারা বাচ্চাকে দুধ পান করায়, যারা গর্ভবতী নারী, তারা পরেও সিয়াম পালন করতে পারে। আর যদি মনে করে যে প্রতিদিন ফকিরকে 1.25 কেজি করে চাউল দিয়ে দিবে, তাহলে দিয়ে দিতে পারে, তাকে আর পরে করা লাগবে না। অসুস্থ ব্যক্তি সিয়াম পালন করতে পারছে না, তার পক্ষ থেকে প্রতিদিন 1.25 কেজি করে চাউল দিয়ে দিবেন, হয়ে গেল। গর্ভবতী মহিলা তার পক্ষ থেকে প্রতিদিন 1.25 কেজি করে চাউল দেবেন। যেসব মহিলারা বাচ্চাকে দুধ পান করায় তাদের পক্ষ থেকে 1.25 কেজি করে চাউল দিবেন, হয়ে গেল। সম্মানিত দর্শক মণ্ডলী, সিয়াম অবস্থায় কাঁচা ডালে মেশক করলে সিয়ামের কোনো ক্ষতি হয় না। পেস্টের মাধ্যমে দাঁত পরিষ্কার করলে সিয়ামের কোনো ক্ষতি হয় না। তরকারিতে লবণ হয়েছে কি না এইটা জানার জন্য জিভাতে দিলে, তরকারি জিভাতে দিলে সিয়াম নষ্ট হয় না। প্রচণ্ড গরমের কারণে গায়ে বেশি পানি ঢাললে সিয়াম নষ্ট হয় না। চোখে সুরমার লাগালে বা আতর ব্যবহার করলে সিয়াম নষ্ট হয় না। আপনার রক্ত দিলে সিয়াম নষ্ট হয় না, তবে রক্ত নিলে সিয়াম নষ্ট হয়ে যায়, সিয়াম ভেঙে যাবে। আপনি যদি ইঞ্জেকশন নেন যেটা খাদ্যমূলক নয়, সেটা নিতে পারেন, সিয়াম ভেঙে যাবে না। তবে ইঞ্জেকশন যদি খাদ্যমূলক হয় তাহলে সিয়াম ভেঙে যাবে।
আপনার যদি দিনে স্বপ্নদোষ হয় তাহলে সিয়াম নষ্ট হবে না। আপনার ফরজ গোসলের প্রয়োজন ছিল, করেননি, ঘুমিয়ে গেছেন, সকাল হয়ে গেছে, আপনি উঠে গোসল করে সালাত আদায় করেন, এতে সিয়াম নষ্ট হবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, ইনহেলাল ব্যবহার করলে সিয়াম নষ্ট হবে না। শ্বাস প্রশ্বাসের কারণে যদি এই কাজ করেন তাহলে সিয়াম নষ্ট হবে না। স্বইচ্ছায় বমন করলে সিয়াম ভেঙে যাবে, তবে অনিচ্ছায় বমন হলে সিয়াম ভাঙবে না। ঋতুবতী মহিলারা যদি মনে করে যে ট্যাবলেটের মাধ্যমে ঋতু বন্ধ করে সিয়াম থাকবে, তাহলে তা থাকতে পারে। যে কোনো অন্যায়ের কারণে শয়তানি করে যদি মানুষ সিয়াম ছেড়ে দেয় তাহলে একটার পরিবর্তে একটা করতে হবে। শুধুমাত্র স্ত্রী মিলনের কারণে যদি সিয়াম ছুটে যায় তাহলে একটার পরিবর্তে 60টি সিয়াম পালন করতে হবে। তবু স্ত্রীকে করতে হবে না, স্বামীকে এই হুকুম পালন করতে হবে, কারণ তার কারণেই তো এটা ঘটেছে। হুকুম তারই উপরেই বর্তাবে। ধারাবাহিকভাবে 60টি সিয়াম পালন করতে হবে স্বামীকেই, স্ত্রীকে নয়। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে যদি আপনাদের আরো কোনো কিছু গুরুত্বপূর্ণ কথা থেকে যায় তাহলে তো সময়ের জিজ্ঞাসাবাদে আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে এই বিষয়গুলি আপনাদের সামনে পেশ করছিলাম। এখানে আরো কিছু জরুরি কথা থেকে যাচ্ছে যে সাহারির জন্য আজান দেওয়া ছাড়া অন্য কোনো পদ্ধতি অবলম্বন করা যাবে না। বাদ্যযন্ত্র বাজানো যাবে না, কোরআন পড়া যাবে না, হামনাত গজল পড়া যাবে না, মানুষকে ডাকা যাবে না, আপনারা উঠেন উঠেন, কোনো প্রকার পথ অবলম্বন করা যাবে না মানুষকে জাগানোর জন্য, সব না যায়। ইফতারের জন্য কোনো পথ অবলম্বন করা যাবে না। বাস বিসমিল্লাহ বলে আপনি আজান দিবেন, আপনার আজান শুনে কে ইফতার করবে, না হলে তাদের ঘড়ির মাধ্যমে ইফতার করবে। এবার তবে এইসব পথ চলবে না, এইগুলো সব পথ অবলম্বন করা হারাম। আর রামাজান মাসের শেষ দশকে প্রত্যেকটা জুমা মসজিদে অন্তত একজনকে এতেকাপ করতে হবে, নইলে মসজিদের সবাই পাপী হবে। এই কথাটি মিথ্যা। আল্লাহ আমাদেরকে এই বিষয়গুলি বুঝে মেনে চলার তৌফিক দান করুক। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আল্লাহুম্মা আমিন। আমাদের এই গুরুত্বপূর্ণ দার্সে এই কথাগুলি আপনাদের সামনে পেশ করলাম, আপনারা একটু খেয়াল করবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আমরা আপনাদেরকে রামাজান উপলক্ষে এই জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা এবং জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া, পবা, রাজশাহীকে মূল্যায়ন করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আপনারা জানেন যে জামিয়া সালাফিয়া হাটাবো বীর হাটাবো, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, এই প্রতিষ্ঠানটি 2013 সালের 24শে আগস্ট আরম্ভ হয়। 2013 সালের 24শে আগস্ট রোজ মঙ্গলবার 11টার সময় এই কাঁঠাল গাছের নিচে আপনাদের উদ্দেশ্যে বলেছিলাম, জাতির উদ্দেশ্যে বলেছিলাম, আমার হাতে টাকা নাই এ কথাও সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথাও সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। কিভাবে গড়বে তা আমি জানি না, তবে গড়বে এতে আমি বিশ্বাসী, নিশ্চিত গড়বে, ইনশাল্লাহ গড়বে, গড়বেই গড়বে। কেন? আমার নিয়তে কোনো ত্রুটি নাই, আমি এই কাজে সফল হবই হব ইনশাল্লাহ। এই সফলতা আপনি দেখতে পাচ্ছেন, এই যে সামনে পাঁচতলার কাজ চলছে, চারতলা কমপ্লিট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার লাখ লাখ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, 2016 সালের 17ই ফেব্রুয়ারি 4টার দিকে আসরের পরে আমি ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে জাতির উদ্দেশ্যে বলেছি যে এখানেও ইনশাআল্লাহ প্রতিষ্ঠান গড়বে, গড়বেই গড়বে, ইনশাআল্লাহ গড়বে। কিভাবে গড়বে তা আমি জানি না, তবে প্রতিষ্ঠান গড়বে এতে আমি বিশ্বাসী। আলহামদুলিল্লাহ। ওখানে ছেলেদের 15টা রুম, 15 ফুট 20 ফুট এক একটা, 15টা রুম পাঁচতলা ভবনের একতলা কমপ্লিট হতে যাচ্ছে, আর দুইতলার কাজ চলছে। মেয়েদের পাঁচতলা ভবনের একতলার কাজ চলছে। আপনারা শুনে খুশি হবেন, এগুলো সব পাঁচতলা ফাউন্ডেশনে করা হয়েছে। ইনশাআল্লাহ রামাজানের মধ্যে এই কাজগুলি শেষ হয়ে যাবে, আর রামাজানের পর থেকেই এসব প্রতিষ্ঠানে ক্লাস আরম্ভ হবে। মর্মে আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে বলছি, আমাদের অনেক কাজ সামনে রয়েছে। জামিয়া সালাফিয়া হাটাবো বীর হাটাবো, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকায় যেটা জরুরি কাজ সেটা হচ্ছে মসজিদ নির্মাণ। এই পুকুরের উপর আমরা একটা মসজিদ তৈরি করতে চাচ্ছি, যার এক স্তরে মুসল্লি ধরবে 3000। সাথে সাথে পাশে আপনার শিক্ষক ভবন করতে চাচ্ছি, পাঁচতলা ভবন, যাতে করে 24 জন শিক্ষক পরিবার নিয়ে সহজে বসবাস করতে পারেন। আর ওই যে পাঁচতলার কাজ আরম্ভ হয়েছে তা আপনারা দেখতে পাচ্ছেন। এই কাজগুলি সামনে রেখে আমি আপনাদেরকে দানের হাত বাড়াতে গিয়ে বলতে চাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা সাদকা আল্লাহ তুতফিউ আন সাহিবিল কবরে হাররাহা, নিশ্চয় দান কবরের শাস্তিকে মিটিয়ে দেয়।
অফির আয়াতিন হাররাল কবুরে, নিশ্চয় দান কবরের শাস্তিকে মিটিয়ে দেয়। ওয়া ইন্নামাল মুমিন ইয়াস্তাজিল্লু বে জিল্লে সাদাকাতিহি, নিশ্চয় মুমিন পুরুষ নারী তার দানের ছায়াতলে থাকবে বিচারের মাঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাদকাতু সিররে তুতফিউ গাজাবার রাব্বে, নিশ্চয় গোপন দান, মানুষের গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। দান করলে আল্লাহর রাগ মিটে যায়, আল্লাহ খুশি হয়ে যান। এ কারণেই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আদমের ছেলে মেয়ে, তোমরা সবাই দান করো, তোমরা কৃপণ হয়েও না। অত্তাকু সোহা, তোমরা কৃপণতা থেকে বেঁচে থাকো, কৃপণতা মানুষকে ধ্বংস করেছে। তিনি বলেছেন দানের ব্যাপারে, মা মিন ইয়াউমিন ইসবিহুল ইবাদু ফিহে, এমন কোন দিন নেই যেই দিন সকালে আকাশ থেকে একজন ফেরেশতা আসে না, একজন ফেরেশতা আসেন, এসে বলেন, হে আল্লাহ, আতে লেকুল্লে মুনফিকিন খালাফান, যে যতটুকু দান করলো তুমি তার ততটুকু পূর্ণ করে দাও। অপরজন বলেন, আল্লাহুম্মা আতে লেকুল্লে মুমসিকিন তালাফান, আল্লাহ যে যতটুকু দান করলো না তুমি তা ধ্বংস করে দাও। সাথে সাথে আল্লাহ তাআলা বলেছেন, ইয়ামহাকুল্লাহ রিবা ওয়া ইউরবিস সাদাকাত, নিশ্চয় সুদ মানুষের টাকাকে সংকুচিত করে কমিয়ে দেয়, আর দান মানুষের অর্থ সম্পদকে বেশি করে দেয়। মর্মে সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে এই দুইটি জামিয়া সালাফিকে সামনে রেখে আন্তরিকভাবে সাধ্যাতীত দান করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আপনাদের দিনী ভাই, আমি মানুষ হিসাবে আপনাদের জন্য প্রাণ খোলা দোয়া করি, করতে থাকবো ইনশাআল্লাহ, রামাজান মাসে করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনাদের দানের হাতকে প্রশস্ত করেন, আপনাদের অর্থ সম্পদে যেন বরকত দান করেন, আল্লাহ যেন আপনাদের আহাল পরিবারকে সুস্থ ভালো রাখেন। আপনারা এই প্রতিষ্ঠানকে সামনে রেখে দানের হাত প্রশস্ত করুন। অনেক খরচ যেটা আপনাদের সামনে পেশ করলাম, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। আল্লাহ তার সুন্দর ব্যবস্থা করে দেবেন, মানুষের মাধ্যমে করবেন, আমি বিশ্বাসী। আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আর বলছি যে পতিতালয়ের মেয়ে যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, তাহলে আপনি এই প্রতিষ্ঠানে দান করে জান্নাত পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে এই প্রতিষ্ঠানে দান করার জন্য অন্তর খুলে দাও, সুযোগ করে দাও। এই প্রতিষ্ঠানে দান করে যেন আমরা তোমার জান্নাত লাভ করতে পারি, তুমি এটা কবুল করো। প্রতিপালক, তোমার দরবারে এই দাবি, এই দাওয়া, এই দোয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।